আমি তোকে পাঁচ লাখ টাকা দিব তো, আগে গুম করার ব্যবস্থা কর।
ঠিক আছে সাহেব, লাশ গুম করার ব্যবস্থা আমি করতেছি, কিন্তু আমার পাঁচ লাখ টাকা আগে আমাকে বুঝাই দেন।
কি রে, আয় এদিকে আয়। এই নে, এখানে দুই লাখ টাকা আছে, বাকি টাকা গুম করার পর আমি দিব।
না না স্যার, আমি বাকি কাজ করতে পারবো না। আপনার সাথে আমার পাঁচ লাখ টাকা কন্ট্যাক্ট ছিল ম্যাডামকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া, আমি সেটাই করেছি। আপনি আমাকে এখন দুই লাখ টাকা দিতেছেন আর তিন লাখ টাকা পরে দিবেন, আমি এখন কিছু করতে পারবো না। আপনি আমার পুরো টাকাটা দেন, তারপরে লাশ গুম করা লাগে যা করা লাগে আমি করব।
কি রে, তুই তো অনেক বড় বড় কথা বলতাছস, তুই আমার মুখের উপর কথা বলতাছস। ও আচ্ছা আচ্ছা, এখন আমি বুঝতে পারছি, আমি এখন বিপদে পড়ছি তো তাই তোর এখন ইয়ে বাইরে গেছে না। দাঁড়া, তোকে টাকা দিচ্ছি, এই নে, এখানে আরো তিন লাখ টাকা আছে আর এখানে দুই লাখ টাকা, টোটাল পাঁচ লাখ টাকা তোর সাথে কন্ট্যাক্ট ছিল, এই পাঁচ লাখ টাকা। আর দাঁড়া, তোকে কিন্তু আমি বারবার করে বলতেছি কিন্তু এই ঘটনাটা কেউ যেন না জানে। কেউ যদি জানে আমাদের কিন্তু অবস্থা খারাপ হয়ে যাব, আমাদের কিন্তু পুলিশে ধরে লয়ে যাব। এই ঘটনাটা কেউ জানতে পারবে না। এই নে।
আরে সাহেব।